আসে, আপনারা সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি মেহেরবান,
বন্ধুরা, তোমরা তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে সবসময় ছোট করে।
মেহের
যে বন্ধুরা, তোমরা তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যা ভরসা দেয়, মিথ্যা আশ্বাস দেয়।
মেহেরবান,
যে বন্ধুরা, তোমরা তাদের দূরে থাকো যারা তোমাকে তার প্রয়োজনে ব্যবহার করে এবং যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন তোমাকে ছুঁড়ে মারে।
তুমি পাপী তুমি ছাড়া কে আছে
যে বন্ধুরা, তোমরা তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে অসম্মান করে, এই সমস্ত লোকদের থেকে দূরে থাকো।
ক্ষমা কর ওগো প্রভু তা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে সম্মানিত করে যে ব্যক্তি তার ভাইকে সম্মান করতে জানে।
বারে ইয়া রাহিম
যে ব্যক্তি তার ভাইয়ের সম্মানহানি করে সে যেন তার ইমানটাই নষ্ট করে ফেলে।
ইয়া
তাই আমাদের উচিত অন্যকে অসম্মান করা থেকে বিরত থাকা এবং সবসময় অন্যকে সম্মান করে চলা।
মেহেরবান ইয়া রাহিম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। আপনার রাগ হয়তো একটু সময় পর থেমে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আপনি যাকে বলেছেন, আপনি যাকে রাগান্বিত হয়ে অনেক কিছু বলেছেন, তার মনে হয়তো সবকিছু গেঁথে যাবে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ আসে শয়তানের পক্ষ থেকে, আর শয়তান তৈরি হয়েছে আগুন দিয়ে, আর আগুন নেভানো সম্ভব হয় পানি দিয়ে। তাই তোমাদের মধ্যে কারো যখন রাগ আসবে সে যেন ঠান্ডা পানি দিয়ে উজু করে। বন্ধুরা, রাগ ধ্বংস করে দিতে পারে জীবন, সম্মান, সম্পদ এবং পারিবারিক ও সামাজিক সম্পর্ক। জীবনে নেমে আসতে পারে বিপর্যয়। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের অন্তর একটি উত্তপ্ত কয়লা। তাই যারা আল্লাহর ক্ষমা পেতে চায় সেজন্য তার বান্দাকে আগে ক্ষমা করে দেয়। আল্লাহর ক্ষমা পেতে হলে তার বান্দাকে আগে ক্ষমা করতে হবে। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যারা সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা নির্ধারণ করা হয়েছে পরহেজগার লোকদের জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা সচ্ছলতায় ও অভাবের সময় নিজেদের রাগকে সংবরণ করে, এই সমস্ত সৎ লোকদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। তাই আমাদের উচিত নিজেদের রাগকে সংবরণ করা এবং মানুষদেরকে ক্ষমা করে দেওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধু, সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। তাই আমাদেরকে ভালো মানুষ হতে হবে। সৌন্দর্য সারা জীবন থাকে না, তো ভালো গুণ সারা জীবন মানুষ মনে রেখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সময় হচ্ছে আমানত। মহান রবের কাছে সময়ের হিসাব দিতে হবে। তাই আমাদের উচিত সময়ের সঠিক মূল্যায়ন করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দুনিয়া হলো পরীক্ষার মাঠ, আর সবর মানে ধৈর্য, ধৈর্য হলো সফলতার চাবিকাঠি। তাই ধৈর্য ধারণ করো, অবশ্যই সফলতা আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনি যখন নামাজ পড়েন আপনি তখন আল্লাহর সঙ্গে কথা বলেন। আর নামাজ শুধু ইবাদত নয়, এটি মানসিক প্রশান্তির উৎস। বন্ধুরা, আপনাদের মাঝে অনেকের একটা প্রশ্ন থাকে, অজু অবস্থায় অশ্লীল পোস্টার বা অশ্লীল কিছু দেখলে অজু ভঙ্গ হবে কিনা, আর অজু ভঙ্গের মূলত কারণগুলো কি কি? বন্ধুরা, এই ভিডিও রিলেটিভ অপশনে ক্লিক করে আমার মূল ভিডিওটি দেখে আসুন, আপনাদের এই সমস্যা দূর হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নামাজ গুনাহ থেকে রক্ষা করে। মহান আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
লালনের গান দিছে, অফ করলো।
ভাই থামেন তো, ফোনটা দেন তো, একটু ফোনটা দেখি, এটা ফোনটা দিয়ে ইউটিউবে ঢোকেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, নামাজ ইমানের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো মুসলিম ও কাফেরের মাঝে পার্থক্যের চিহ্ন। তাই আমরা মুসলিম হিসেবে নামাজ পড়া আবশ্যক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নামাজ কেবল ফরজ নয়, নামাজ তোমার রুহের শান্তি, নামাজ তোমার হৃদয়ের প্রশান্তি, নামাজ তোমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। নামাজ তুমি কখনোই ছাড়বে না, কারণ নামাজ তোমাকে কখনোই ছেড়ে দিবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, পয়লা মে মহান শ্রমিক দিবস। আর শ্রমিকদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শ্রমিককে তার ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। যে বন্ধুরা, একজন শ্রমিকের শ্রমের মূল্য বিলম্ব না করে তা দ্রুত দেয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অথচ আমরা এই হাদিস অনেকেই অমান্য করি, যা মোটেও ঠিক না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে মুমিনদের পাল্লায় উত্তম চরিত্র অপেক্ষা অধিক ভারী কিছু থাকবে না। জি বন্ধুরা, আখিরাতে সবচেয়ে বড়